জাল বার্থ এবং ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল খড়িবাড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, সে নকশালবাড়ি বিডিও অফিসে বাংলা সহায়তা কেন্দ্রে কর্মরত। এদিকে পলাতক মূল অভিযুক্ত তৃণমূল নেত্রীর ছেলে।
জাল সার্টিফিকেটের ব্যবসা কতদিন ধরে করতেন?
না, আমি করতাম না ওটা।
হুম।
আমি অ্যাকুরেসি না, এর মধ্যে আমাকে ফাঁসানো হয়েছে।
সম্প্রতি খড়িবাড়ি হাসপাতালে একাধিক জাল জন্ম এবং মৃত্যুর শংসাপত্র তৈরির অভিযোগ উঠেছিল। অভিযোগ ছিল হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর পার্থ সাহার বিরুদ্ধে। তিনি অনৈতিকভাবে পুরনো তারিখ ব্যবহার করে জাল শংসাপত্র দিচ্ছিলেন বলে অভিযোগ। সেই ভিত্তিতেই তদন্তে নামে পুলিশ। তদন্তে উঠে আসে পার্থ সাহাকে ওই সহযোগিতা করছিল নবজিৎ গুহ। সূত্রের খবর, নবজিৎ পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করে নিয়েছিল স্বীকার করে নিয়েছে তারা প্রায় চারশো পঞ্চাশটি এমন জাল ডেথ এবং বার্থ সার্টিফিকেট তৈরি করেছে। প্রতিটি সার্টিফিকেটের জন্য পার্থ সাহা নবজিৎকে কয়েক হাজার টাকা করে দিত বলে জানা গেল। ওই নথিগুলি ব্যবহার করা হতো আধার কার্ড, ভোটার কার্ড সহ বিভিন্ন সরকারি কাগজপত্র তৈরিতেও।
পার্থ সাহা, তিনি ওই ডাটা অপারেটর ছিলেন। তিনি চারশো পঞ্চাশটা ডা ডেথ ও birth certificate, duplicate birth certificate issue করেছিলেন এবং ওনাকে সাহায্য করতেন এই নবজিৎ গুহ নিয়োগী। ইনি পার সার্টিফিকেটে দশ হাজার টাকা করে নিতেন এবং আজকে তাকে অ্যারেস্ট করে প্রোডাকশন করা হয়েছে এবং দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, তো চার দিনের রিমান্ড অ্যালাউ হয়েছে পুলিশ কাস্টাডি।
পুলিশ মানে মূলত এর কি করতো এই কাজ? মানে
এরা ওই মানে ডুপ্লিকেট সমস্ত বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট বানাতো, বানাতে বিভিন্ন লোকের মাধ্যমে, আরও কিছু লোক এর সাথে ইনভলভ আছে, তো এইভাবে ডিস্ট্রিবিউট করতো এবং per death certificate, birth certificate দশ হাজার টাকা করে কালেকশন করতো।
এই বার্থ সার্টিফিকেটগুলো কি নতুন ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড তৈরিতে ব্যবহার হতো?
হ্যাঁ, নিশ্চয়ই অনেক কাজেই ব্যবহার হতো। বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট ছাড়া তো অনেক কিছুই হয় না।
আপনার নাম?
আমার নাম সুশান্ত নিয়োগী।